প্রিয় দর্শক, কলা চাষিদের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে কলার পানামা ডিজিজ, অর্থাৎ লম্বালম্বি যে কলার গাছটা ফেটে যায় সেই রোগটার ব্যাপারে কথা বলছি। আজকে আমি সরেজমিনে আপনাদেরকে দেখাবো যে কলার পানামা ডিজিজ আসলে ভালো হয় কি না। ডাক্তাররা চব্বিশ ঘন্টা পর পর একটা করে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, কিন্তু রোগের উপর ভিত্তি করে কখনো কখনো সেটা বারো ঘন্টা পর পর দেন। সেই থিওরিটাকে কাজে লাগিয়ে আমি আমার এলাকার এক বড় ভাইয়ের কলা বাগানে সেই ট্রায়াল দিছিলাম এবং সেখানে হান্ড্রেড পারসেন্ট সফল হয়েছেন তিনি, এবং সেই বিষয়টা আমরা সরেজমিনে দেখব। তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, অনেকে আপনারা বলে বসেন যে আমি আপনার ভিডিও পাই না, এর কারণটা কি? আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো কিন্তু নিয়ন্ত্রিত হয় ইউটিউবের রোবট দিয়ে। আপনি ভিডিওর উপর যদি লাইক বা কমেন্ট না করেন, সেক্ষেত্রে ইউটিউবের যে রোবট আছে সে কিন্তু মনে করে যে আপনি আমার এই ভিডিওগুলো পছন্দ করেন না, এই কারণে আপনার কাছে পরবর্তীতে ভিডিও যায় না। যদি আপনি আমার ভিডিওগুলো পছন্দ করেন কিংবা দেখতে চান, সেক্ষেত্রে ছোট্ট একটা লাইক করেন কিংবা আপনার সুন্দর হাতের মিষ্টি একটা কমেন্ট করেন, তাহলে প্রতিদিন আপনার কাছে ভিডিও চলে যাবে। তো আসুন আমরা সরেজমিনে দেখি। তো আদাব ভাই।
আদাব।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
হ্যাঁ, তো আমি বলছি, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, দেউল হাজিপাড়া বাড়ি, পার্বতীপুর থানা।
তো ভাই, চল্লিশ দিন আগে কিন্তু আপনার বাগানটা আমরা ভিজিট করছিলাম।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওই বাগানের বড় আগে কি ছিল আর এখন বর্তমান কি অবস্থা?
মানে চল্লিশ দিন আগে তো মানে ভিজিটের আগে ছিল গাছ আমাদের চারটা ফাটা।
আচ্ছা,
তারপরে এই ভিজিটের পর আমরা ইউটিউব, আপনার ইউটিউব দেখিয়ে, ছোটো ভাইয়ের ইউটিউব দেখিয়া ইয়ে পরামর্শ, মানে ছোটো ভাইয়ের পরামর্শ নিয়ে কলা খাতে আমি স্প্রে করলাম। এখন বর্তমান খুব ভালো আছে।
মানে নতুন করে আক্রমণ হয়েছে কয়টা?
না, আর নতুন করে কোনো আক্রমণ বাড়ে নেই, বরঞ্চ একদম একদম নির্মূল বলা যায় এখন বর্তমান।
মানে নতুন করে আর তো বাড়ে নাই নাকি?
না না বাড়ে নেই, বর্তমান সুন্দর আছে, সুন্দর আছে।
আচ্ছা, তো দর্শক আসেন আমরা ঘুরে ঘুরে দেখি যে আসলে বর্তমান বাগানের পজিশনটা কি।
হুম গাছটা মানে এটা মানে ফাটা ছিল, এখন বর্তমান ফাটা নাই। ওই মানে আমরা ছোটো ভাইয়ের ইউটিউব দেখিয়া মানে চিকিৎসা করিয়া বর্তমান ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, চলেন একটু অন্যান্য গাছগুলোও দেখি।
প্রত্যেকটা গাছেই ভালো আছে বর্তমান, কোনো গাছেই আর রোগ বালাই নাই। রোগ বালাই
এই যে এই গাছটাও কিন্তু আক্রমণ ছিল, এখন কিন্তু মোটামুটিভাবে নাই।
এটাও ছিল নাই নাই নাই, বর্তমান ফ্রেশ।
নতুন করে এই দেখেন কত সুন্দর কুশি বাইর হয়েছে।
পাত পাতগুলা কুশিগুলা হেভি সুন্দর রয়েছে, দেখেন ফ্রেশ, প্রতিটা গাছের কুশি ফ্রেশ আছে, প্রতিটা কুশি।
এই যে দেখেন কত সুন্দর অবস্থা এখন বর্তমান। এই যে দেখেন এই গাছটাও কিন্তু আক্রমণ ছিল,
এইটাও দেখো, এটা দেখো, এটাও দেখো,
আচ্ছা, এই যে এই গাছটা কিন্তু আক্রমণ ছিল, এই যে যেটা, যেটা দেখা দেখলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটাও গাছও ছিল কম বেশি প্রতিটা গাছেই আক্রমণের টার্গেট আসছিল। ইনশাআল্লাহ প্রতিটা গাছেই এখন ফ্রেশ করেছে।
নতুন করে কিন্তু এই যে এই যে গাছটা কিন্তু আক্রমণ ছিল। এক কুশিটা একটু দেখি,
না কুশিটা আসবে আসবে আসতে সেই যে কুশি বাইরে হইতেছে, কুশি এই যে টান দিতেছে, এই যে এই যে কুশি এই যে কুশি এই যে বাইরে,
মাইস পাতাটা। আচ্ছা, টানাটানির দরকার নাই, ওটা বুঝতে পারছি আমরা।
এটা বাইরে করে দেওয়া যাবে তো সমস্যা নাই, যে কুশি বাইরে হইতেছে,
আচ্ছা, স্প্রে এ পর্যন্ত কতবার করছিলেন?
তিনবার চারবার হয়েছে।
চারবার না? তবে স্প্রে কিন্তু আরও দেওয়ার দরকার ছিল।
দেবো তো, আছে তো ওষুধ, ওষুধ দেবো
আচ্ছা, এটা মোটামুটি কিন্তু নতুন করে নাই,
না, নতুন করে নাই। এই এটাও, এই এটাও ছিল, এই এটার উপর এটা তো রোগ ছিল, বর্তমানে এটাও ফ্রেশ, এটাও রোগ ছিল বর্তমান, এই রোগটাও এটার কাছে ছিল, এটাও বর্তমান ফিরে আসতেছে, অনেকটা রোগ বালাই থেকে মুক্ত হচ্ছে না, রোগ বালাই থেকে মুক্ত হচ্ছে উনি, উনি চেষ্টা, গাছের চেষ্টা করতেছে ওষুধ,
এই যে এই যে নতুন করে কিন্তু আর বাড়েনি আর কি। আচ্ছা, হুম।
মানে এই মতন অবস্থা ছিল গাছের। এই যে ঔষধ দেওয়ার পরেই পরেই দেখা যাচ্ছে এই যে কুশি ছাড়া বন্ধ হয়ে গেছিলো, তারপরে এই যে ওষুধ দেওয়ার পরেই এই যে পাত কুশি ছাড়াও শুরু হয়ে গেছে এবং ফ্রেশ হয়ে যাচ্ছে। এই পচনও ছিল, এই যে পচন বন্ধ হয়ে গেছে, সেটাও দেখেন।
আচ্ছা, এটা এইরকম তো সবগুলাই ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, কম বেশি তামান এঙ্কাই ছিল। বর্তমানে এই কুশি শোভা প্রতিটা গাছেরই কুশি বন্ধ হয়ে গেছিল কম বেশি।
আচ্ছা,
তারপরে এই ফেরে এই পাতা ফেরে হয়ে যাচ্ছে এই কুশি ছাড়া শুরু হয়ে, এই স্প্রে করার পরেই তো, স্প্রে না করলে তো গাছ ফ্রেশ কীভাবে।
মানে স্প্রে করার পরে আছে পাতাটা কি ফিরে? আচ্ছা, তো এই এই গাছটা তো আসলে ফাটা ছিল, আসলে এটা রাখছেন কেন?
হ্যাঁ, এটা গাছও ফাটা ছিল, অবশ্যই এটা গাছ ফাটা ছিল, ও তো প্রমাণে আসছে, মানে এই যে এই আছে জাবুরা জঙ্গলে পড়ে আছে, দেখছেন না কি অবস্থা। হোক,
আচ্ছা ভাই, এই গাছগুলো আসলে রাখছিলেন কি কারণে?
এই জন্য রাখছিলাম, মানে ওষুধ বহু টাকার ওষুধ কিনছি পরামর্শ অনুযায়ী, ছোটো ভাইয়ের পরামর্শ অনুযায়ী।
আচ্ছা
এখন পরীক্ষামূলকের জন্য আমরা এই গাছটা রাখছি, মানে ভালো হচ্ছে কি হচ্ছে না, তা দেখতেছি এখন সুন্দর হয়ে গেছে, পছন্দ বন্ধ হয়ে গেছে, সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো একটু আসলে এই যে ফাটা গাছ কিন্তু বোঝা যাচ্ছে মনে হয় নাকি?
হ্যাঁ, বোঝা যাচ্ছে, ওই যে সম্পূর্ণই যে ফাটাটা অটোমেটিক দেখা যাচ্ছে ফাটা না, আর ওই ওই ঔষধ দেওয়ার পরে হাতে ফাটা বন্ধ হয়ে গেছে, তাই অটোমেটিক ওই অবস্থায় ব্রেক হয়ে গেছে।
নতুন করে ফাটতেছে না তো নাকি?
ওই যে কুশি ছাড়তেছে লক লকে, ইনশাল্লাহ কাজে প্রমাণ হয়েছে, ওষুধের যে কার্যক্রম আছে সেটা প্রমাণ হয়েছে, এবং ছোটো ভাইয়ের কাজ পরামর্শটা বাস্তবমুখী হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, পূর্বের আলোচনা অনুপাতে যে ভিডিওটা আসলে পাবেন কোথায়, আপনারা দেখেন ভিডিওর নিচে একটা সুন্দর টাইটেল দেওয়া আছে, তার নিচে মোর নামে একটা অপশন আছে, এম ও আর ই। এখানে আপনি দুইবার ক্লিক করেন এবং নিচে দেখেন কলার পানামা রোগের কারণ, লক্ষণ এবং তার সঠিক সমাধান, ওই জায়গাটায় ক্লিক করেন, সুন্দর করে আপনার সামনে ভিডিওটা চলে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা যাচ্ছে পরবর্তী আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।